মকর সংক্রান্তি কিংবা পৌষ পার্বণের দিনে বিশেষ করে গ্রাম বাংলার ঘরে ঘরে চলে পিঠে পুলির আয়োজন। প্রাচীনকাল থেকে চলে আসছে তা। আধুনিকতার ছোঁয়ায় এই ঐতিহ্য একেবারে হারিয়ে যায়নি। এখনো পৌষ সংক্রান্তিতে বাড়ি ঘরে মা মাসিরা পিঠে পুলি তৈরি করে থাকেন। এবছরও এই সংক্রান্তিতে পথচারীদের মধ্যে সুস্বাদু পিঠে পুলি বিলি করার প্রয়াস নিল টাউন বড়দোয়ালি মণ্ডল ও পুর নিগমের কুড়ি নম্বর ওয়ার্ডের কর্পোরেটর রত্না দত্ত। সোমবার আগরতলা শকুন্তলা রোডে লোকজনদের মধ্যে পিঠে বিলি করা হয়। উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের mayor Dipak Majumdar, mayor in corporator Ratna Dutta, মণ্ডল সভাপতি সঞ্জয় সাহা সহ অন্যান্যরা। মেয়র এদিন বলেন, হারিয়ে যাওয়া সংস্কৃতি পুনরায় কয়েক বছর ধরে চালু হয়েছে। তিনি বলেন, লক্ষ্য পুরনো সংস্কৃতি তুলে ধরে বর্তমান প্রজন্মকে জানানো ও পিঠেপুলি উৎসবকে আকর্ষণীয় করে তোলা।
নম্বর ওয়ার্ডের মাননীয় কর্পোরেটর রত্না দত্ত মহোদয়, যিনি সেন্ট্রাল চেয়ারম্যান, ওনার বলবো সহযোগিতা আজকে আমরা বিভিন্ন যারা এখানে বসবাস করছে তাদের মধ্যে পিঠে পুলি আমরা বিতরণ করা হচ্ছে। আমাদের।